অনেকজনই হাত ঘড়ির জন্য আপনারা বলেন যে ভাই আমি তো হাত ঘড়ি নিছি, এখন এটা কিভাবে ব্যবহার করব, এটার জন্য অনেকজনের বিভ্রান্তি হয়, জানে না। তাদের জন্য আজকে এই হাত ঘড়িটা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে চালাইতে হয়, সবকিছু ধাপে ধাপে আমি বলে দিচ্ছি। আর আমাদের চ্যানেলটাকে আপনারা নিচের বাটনে দেখেন কি করতে হবে, এটা দেওয়া আছে। আর আমাদের ওয়েবসাইটটাও ভিজিট করে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানাটা হলো যে www.afpworld.com.bd। এটা হলো যে বাংলাদেশ সরকার থেকে অনুমোদিত। আর চাইলে আপনারা এই ঘড়িটা আমাদের থেকে সরাসরি নিতে পারেন, দোকানে এসেও নিতে পারেন, অথবা আপনি বললে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত আমরা পাঠাই থাকি। এখন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেখেন, এটা হলো যে এই ক্যামেরাটা কোথায় আছে এখানে বোঝার কোনো কায়দা নাই, হিডেন তো হিডেনে থাকে, ঠিক আছে। এই দেখেন, এটা হলো প্রথমে এখানে খুলতে হবে। এই এখানে কিন্তু মনে করবে যে আসলে এগুলো বাটন, আসলে বাটন না, এটা হলো যে এখানে সার্চ দিবেন প্লাস এখান থেকে বাইর করবেন। এই দেখেন, এখান থেকে এটা হলো যে আমরা এখন বাইর করে নিচ্ছি। এই এটা হলো যে চার্জিং, হ্যাঁ, এটা হলো চার্জ দেওয়ার জন্য। এই আপনি ল্যাপটপে, পিসিতে, যে কোনো জায়গাতে আপনি এটা কপি করে নিতে পারেন, প্লাস এটা চার্জ। এই দেখেন, ওটিজি পোর্ট দিয়ে এখান থেকে আপনি করে নিতে পারবেন। এই দেখেন, মোবাইলও এভাবে আপনি কপি করে নিতে পারবেন চাইলে, ঠিক আছে, চাইলে এভাবে নিয়ে কপি করে নিতে পারবেন। এখন এটা আমি চালু করব কিভাবে, এটার আমার চার্জ আছে, ঠিক আছে। বাটনটা ধরবেন 1 2 3, এই সাইডের দিকে খেয়াল রাখতে হবে, এই পাশে একটা বাটন, এই পাশে একটা আছে, মাঝখান তো এটা হলো যে ঘড়ি, ঘড়িটা কিন্তু 24 ঘন্টায় চলবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই বাটনটা ধরবেন, এই ধরে এই সাইডের দিকে যেটা আছে, হ্যাঁ, এই দেখেন, এ আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। এখন কি লাল জ্বলছে মানে অন হয়েছে। তারপরে এভাবে ব্লু লাইটটা জ্বলে থাকবে অন করার পরে। এখন আমি ভিডিও করব। এখানে এটাতে দেখেন চাপ দিবেন, 1 2 3 বলে ছাড়ি দেবেন, 1 2 3। এখন ছাড়ি দিচ্ছি, তিনবার বিলিং করতেছে, 1 2 3, তার মানে ভিডিও শুরু হয়ে গেছে। এখন এ দেখেন, এখানে ভিডিও হওয়ার পরে কিন্তু এখানে বাড়তি জ্বলবে না, তাইলে তো হিডেন থাকবে না। হ্যাঁ, তাহলে আপনাকে কি করতে হবে, এই এটা আবার যেটা দিয়ে করছি শুরু করছি, এটারে একটা চাপ দিলে আপনার ভিডিওটা সেভ, তার মানে ভিডিওটা সেভ হয়ে গেছে। দ্বিতীয়বার আবার চাইলে আপনার আবার করতে পারেন টানা। এখন দেখেন আবার দিচ্ছি, আবার ভিডিও করবে, 1 2 3, চাই দিব, তিনবার বিলিং করবে, 1 2 3। এ দেখেন আবার ভিডিও। আর ক্যাটালগ দেওয়া থাকবে, আমাদের থেকে নিলে ক্যাটালগ দেওয়া থাকবে। আর যত সাপোর্ট দরকার আমরা সব সময় আপনাদেরকে সাপোর্ট দেব ইনশাল্লাহ।